এখন দেখুন, এই যে আমার কদম্বগাছি যে কলোনিগুলো আছে, এই কলোনির যারা বাসিন্দা, খেটে খাওয়া দিনমজুর গরিব মানুষ, তারা এখানে হঠাৎ করে উড়ে এসে জুড়ে বসেনি। তৎকালীন পূর্ব রেলের তরফ থেকে বারাসাতে এরা বসবাস করত। কাজ সেট করার জন্য বারাসাত থেকে ওদের পুনর্বাসন দেওয়া হয়েছিল এখানে। এই ক্লাব রেজিস্টার ক্লাব। হঠাৎ করে আমার এই এলাকা থেকে ফোন আসে এবং আমার সাংসদ ফোন করেন, আমার কবির নিজামুল কবির অঞ্চল সভাপতি ফোন করেন। তিনি বলছেন যে এই কলোনি উচ্ছেদ করবে, রেলের তরফ থেকে নোটিশ দিয়েছে, আমরা এক্ষুনি ধর্না করতে হবে, আমাদের এই মানুষগুলোর পাশে দাঁড়াতে হবে। আমরা আজকে তিন দিন তিন দিন ধরে আমাদের সমস্ত নেতৃত্ব আমরা এখানে ধর্নায় আছি। সর্বোপরি আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার, আমাদের সাংসদ, আমার দিদি, তিনার সঙ্গে কথা বলে তিনি আমাদের নির্দেশ দিয়েছেন আমরা ধর্না চালিয়ে যাব। আমাদের দিদি, আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী, তিনি ডিএমের সঙ্গে কথা বলেছেন যে ইমিডিয়েট রেলকে জানিয়ে দাও এটা রেজিস্টার ক্লাব। এখানে রেজিস্টার কলোনি, আমাদের যারা গরিব মানুষ আছে তারা বাংলা আবাস যোজনার ঘর পেয়েছে, তারা ঘর করছে।
এই সেখানে দাঁড়িয়ে হঠাৎ করে রেল যাদেরকে এখানে পুনর্বাসন দিয়েছে উনিশশো সাতাশি সালে, তাদেরকেই আবার কেন উচ্ছেদের নোটিশ দিতে গেলেন?
এটা বিজেপির একটা চক্রান্ত, বিজেপির পরিকল্পনা যে কোথাও আর কিছুতেই চিড়ে ভিজছে না, কারণ বাংলার মাটিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিকল্প আর দ্বিতীয় কোনো দল নেই। তারা চিন্তা করেছিল এদের একটু সুড়সুড়ি দিয়ে যদি আমাদের দিকে ফেরে, কিন্তু যে পরিষেবা বাংলার মানুষ পাচ্ছে বা আমার এই কলোনির মানুষ পাচ্ছে, দেগঙ্গার মানুষ পাচ্ছে, কদম্বগাছির মানুষ পাচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় সাতষট্টিটা প্রকল্প সেই সুযোগ সুবিধা পেয়েছে, তারা তাদের দিকে কেউ ফিরেও তাকায় না।
সরকারিভাবে রেলের সাথে কি কথা হয়েছে, বা এই যে মানুষগুলো যারা এখানে পেয়েছে,
এখন আমরা রেলের সঙ্গে কথা বলার আমাদের দরকার নেই। আমরা প্রশাসনিক লেভেলে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কাকলি ঘোষ দস্তিদার সাংসদ, তেনারা কথা বলছেন, ডিএম অটোমেটিক রেলকে জানিয়ে দিয়েছেন। আমরা রেলের সঙ্গে কথা বলতে যাব না।
ফলে এই উচ্ছেদের নোটিশ এখন আর কোনো বৈধতা নেই এবং এদেরকে উচ্ছেদ হতে হবে না, তাই?
এখন দেখা যাক, আমরা নিশ্চয়ই তাদের পাট্টার ব্যবস্থা করব, সেই প্রসেস চলছে। আমার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অত্যন্ত মানবিক, তিনি নিজে ভূমি নিজে গৃহ যাদের ভূমিহীন তাদেরকে দিচ্ছেন। নিশ্চয়ই আমরা তিনার নির্দেশ আমরা পেয়েছি, আমরা চেষ্টা করব আগামী দিন যাতে তারা পাট্টা পায়।
আপনাদের এই আন্দোলন কি চলবে আজকে?
আমরা আন্দোলন চালাবো, আমাদের নেতৃত্ব যতক্ষণ না আমাদের নির্দেশ দেবেন ততক্ষণ আমরা এই ধর্ণা তুলব না।
Thank you.
ভালো লাগা না লাগা কোনো কথা না,
আরে না, তুমি বলো না।
কথা হলো এটা উনিশশো সাতাশি সালে যখন আমরা লোকোশেডে ছিলাম, তৎকালীন ওখানে কারশেড করার জন্যে আমাদেরকে ওখান থেকে এখানে নিয়ে আসা হয় এবং আমাদেরকে নিরানব্বই বছরের লিজ দেওয়া হয়, তারও কাগজপত্র আছে। আমাদেরকে একটা নীল কার্ড করে দেওয়া হয়, প্রত্যেকটা ফ্যামিলির নীল কার্ড করে দেওয়া হয়, নীল কার্ডও আমাদের সাথে আছে। কিন্তু জানি না এখন যে কীভাবে এরা উচ্ছেদ করার কথা বলছে, এটাই বুঝতে পারছি না যে কোন কারণে। আমাদের তো লিজ আছে নিরানব্বই বছর, তা আমাদের সঙ্গে তালবাহানা করছে কেন আমরা সেটা বুঝতে পারছি না। তাই এখানে আমরা এখন আমাদের ধরুন উপর নেতৃত্ব, আমাদের এমএলএ ম্যাডাম আছে, এমপি ম্যাডাম আছে, আমাদের সভাপতি সাহেব আছেন, দিদি তো আছে সর্বোপরি। আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব।
এই যে আপনাদের আর ইয়ে বাড়ি ঘর তো ইয়ে ছাড়তে হচ্ছে না, তাতে কতটা খুশি এই যে আন্দোলনের মারফত তো আপনাদের বাড়ি ঘর এখন আর ছাড়তে হচ্ছে না, রেল কর্তৃপক্ষ ভাঙতেও আসবে না।
আন্দোলনে খুশি হওয়ার আমি তো তেমন কিছু দেখছি না, কিন্তু আমি তো খুশি। যেমন ধরুন আমি একজন মেম্বার, তাহলে আমি আরও একশো লোকের কথা তো বলতে পারবো তারা কেমন খুশি আছে, তাদের কাছে দুই চারজনের কাছে শুনতে হবে যে তারা খুশি হচ্ছে কি না, তারা অখুশি আছে না কী আছে। তারা বললে খুব ভালো, যেমন পাশে যারা আছে।
আপনার নামটা বলবেন?
আমার নাম সুনীল মণ্ডল।
লড়ছেন এখানে, কি বলবেন? এখন তো আশ্বাস দিলেন বিধায়িকা যে রেল উচ্ছেদ করবে না।
দেখুন, বিধায়িকা তার নিজের জায়গায় দাঁড়িয়ে আন্দোলনটা করছে, আমরা ওনাকে সাধুবাদ জানাই, আমি পার্সোনালি সাধুবাদ জানাই, কারণ উনি এই উদ্বাস্তু মানুষের পাশে আছেন। আমরাও ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এই মানুষগুলোর পাশে আছি, পাশে থাকবো, এটা আমাদের দায়বদ্ধতা এবং অঙ্গীকারবদ্ধ। আমরা শুধু এইটুকু বলবো রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের কাছে যে এখানকার যে কলোনিগুলো আছে সেই কলোনিগুলো কিন্তু রেজিস্ট্রেড কলোনি। ইউসিআরসি নামক একটা এনজিও আছে যারা সারা ভারতবর্ষ জুড়ে এই উদ্বাস্তুদের ম্যাটারটা দেখাশুনো করেন, তাদের দ্বারা আমরা স্বীকৃতিভাবে এখানে এসেছি। তো আমরা এখানে আসার পরে দীর্ঘদিন হয়ে গেছে, আজকে প্রায় আটত্রিশ বছর, আমরা এইট্টি সিক্সের জুলাই মাসে এখানে এসেছি, এখনও কেন পাট্টা পাইনি এটা আমারও প্রশ্ন। এবং আমি রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের কাছে অনুরোধ করব যারা যেন রেলের সাথে আলোচনা করে আমাদের পাট্টার ব্যবস্থা করে।
এখানে তৃণমূলের যে যিনি বিধায়ক আছেন তিনি বলছেন এটা বিজেপির পুরো চক্রান্ত, এই বিষয়টা কিভাবে দেখবেন?
না, ওটা উনি ওনার রাজনৈতিক মঞ্চ থেকে বলেছেন, আমি এই ব্যাপারে সহমত নই, কারণ এখানে কোনো চক্রান্ত নেই, কোনো চক্রান্তের জায়গাও নেই। কারণ এই নোটিশটা আরপিএফ দিয়েছে, আমরা যারা ভারতীয় জনতা পার্টির বারাসত সাংগঠনিক জেলার লোক আমরা কেউ এই ম্যাটারটা জানি না, এই ব্যাপারে আমরা পরিষ্কার নই।
আপনার নাম?
আমার নাম অসীম দেব, আমি ভারতীয় জনতা পার্টির একজন কার্যকর্তা। আর যদি
এই যে হকার উচ্ছেদের নোটিশ এবং তারপরে আন্দোলন, আজ কি কোনো সুরাহা হলো?
হ্যাঁ, সুরাহা তো হয়েছেই, কারণ আমাদের এই কলোনিটা উনিশশো সাতাশি সালের জুলাই মাসে বারাসাত লোকসেট থেকে স্থানান্তরিত করে এখানে হয়েছিল। কারণটা কি, সেখানে বসতি গঠন হয়েছিল, সেখানে স্কুল, সেখানে সব কিছু বাজারঘাট সবই তারা করেছিল। তো কারশেডটা তৈরির নেপথ্যে তখন এই মানুষগুলোর ওখান থেকে সরানোর ব্যাপার ছিল। তদানীন্তন বামফ্রন্ট সরকারের যেসব মন্ত্রীরা ছিলেন তার মধ্যে অন্যতম সরলদেব ছিলেন সমবায় মন্ত্রী, এবং প্রশান্ত সুর ছিলেন যিনি, তার মধ্যে চুক্তিবদ্ধ হয়েছিল। রেলের পূর্ব রেলের সর্বোচ্চ যারা কর্তা ছিলেন, অধিকর্তা, সেই চুক্তি ভিত্তিতে পুনর্বাসন দেওয়া হয়েছিল এই মানুষকে, এবং সম্পূর্ণ রেলের খরচায় ওই মানুষগুলোকে এখানে নিয়ে আসা হয়েছিল এবং তাদেরকে পাঁচশো টাকা ত্রিপল দিয়ে দেওয়া হয়েছিল এবং এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থাও রেল করেছিলেন যতদিন পর্যন্ত তারা সুস্থভাবে সুন্দরভাবে না থাকতে পারে। তো আজকে আটত্রিশ বছর পরে হঠাৎই একটা নোটিশ চোদ্দো তারিখে দিয়েছে এবং আঠেরো তারিখের মধ্যে যে তাদেরকে ভেঙে সরিয়ে নিতে হবে, নাহলে উনিশ তারিখে তাদের অভিযান হবে এবং রেল কর্তৃপক্ষ কোনো দায়ী থাকবে না। তো এরকম একটা যখনই হলো তখন আমাদের একটা চরম একটা আঘাত আসলো যে যেটা এটা ভাবার বিষয় নয়, এবং বাংলার বাড়ি পাওয়ার পরেই এটা হলো। এখানেই আমাদের তখন সন্দেহ হলো যে এর আগে এ ওয়াই ইন্দিরা আবাস যোজনা যখন হয়েছে I A Y, তারপরে পিএমএ ওয়াই মানে প্রধানমন্ত্রী আবাস যোজনা যখন হয়েছে তখন কোনো অসুবিধা হয়নি, কিন্তু যখন বাংলার বাড়ি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেই দিল, মমতা ব্যানার্জি যখন এই বাংলার মানুষকে দিলেন, তার আগে আপনারা ভালো করেই জানেন যে এই বাংলাকে দখল করার জন্য, বাংলার মানবিক মুখ্যমন্ত্রীর পদকে সরানোর জন্য তিনি একশো দিনের কাজ, যে গরিব খেটে খাওয়া মানুষ একশো দিনের কাজ করেছিলেন সেটা বন্ধ করে দিয়েছে। তাদের যে ছাব্বিশ লক্ষ পরিবার তাদের যে পয়সা সেটা দিইনি, এবং যে মানুষগুলো যে প্রধানমন্ত্রী আবাস যোজনায় যে ঘরগুলো পাওয়ার কথা ছিল আঠেরো সালে দু হাজার আঠেরো সালে, সেগুলোও দেওয়া হয়নি। মাননীয় মুখ্যমন্ত্রী বললেন আমার এই মানুষগুলোকে আমি ঘর দেবো, কেন্দ্র সরকার না দিল। তো ষোলো লক্ষ মানুষকে যখন তিনি বাংলার বাড়ি ঘর দিলেন তখনই কিন্তু গাত্রদা হলো, তখনই কিন্তু সমস্যাটা তৈরি হলো। আমাদের বক্তব্য হলো যে এটা পূর্ব পরিকল্পিত চক্রান্ত করে বারাসাত আইডব্লিউ, বারাসাত আরপিএফে এখানকার বিজেপি যারা লিডার আছে স্থানীয়, তারা থেকেই এরকম ধরনের চক্রান্ত করে এই বাংলার বাড়ির এখানে নোটিশগুলো করে ছবি তুলে তাদের বিরক্ত করে এই রকম একটা ঘৃণ্য চক্রান্ত করেছিলেন।
আপনারা বলছেন আটত্রিশ বছর আগে আপনাদের এখানে জমি দেওয়া হয়েছিল, পুনর্বাসন দেওয়া হয়েছিল,
এখন আপনারা কতটা খুশি?
হ্যাঁ,
তখন আপনাদের কি পাট্টা দেওয়া হয়েছিল জমি?
না, পাট্টা দেওয়ার কথা হয়েছিল,
তাহলে চৌত্রিশ বছরে কেন পাট্টা দিল না এই সরকার আসার পরে
এই সরকার আসার পরে তাদের পরিক্রিয়া তাদেরকে আমরা পাঠিয়েছি সমস্ত কিছুভাবে, যে বামফ্রন্ট সরকারে তাদের যে প্রতিশ্রুতি দিয়েছিলেন পাট্টা দেওয়ার কথা, তারা আমাদের দিইনি, কোনো কারণে দিইনি। কারণ যেহেতু আমাদের পাশে আদর্শ কলোনি পাট্টা পেয়েছে, এ সাইডে ডান সাইডে সুভাষনগর কলোনি পাট্টা পেয়েছে, কিন্তু আমাদের হেমন্ত বসুনগরে আমাদের যে রেজিস্টার কলোনি আছে নশো আটানব্বই গ্রুপে আমাদের নাম আছে, তথাপি আমরা পাট্টাটা পাচ্ছি না কেন? তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের মাননীয় আমাদের এমএলএ রহিমা সাহেবকে আমরা বলেছি, আমাদের সাংসদ ডাক্তার কাকুলি সাহেবকে বলেছি, তারা আমাদের সিএমকে জানিয়েছেন।
এই সমস্যা তো আজকের না, এটা দীর্ঘদিনের সমস্যা আপনাদের।
না, দীর্ঘদিন সমস্যা
আপনারা জানানোর পরেও তাদের সুরাহা পাননি, এবার কি পাবেন মনে হচ্ছে?
না সুরা তারা এবার অবশ্যই পাবো সেরকম ধরনের আমাদের ইঙ্গিত দিয়েছেন। কারণ জেলা প্রশাসনের কাছে জেলা শাসক চিঠি দিয়েছেন, তাই খতিয়ে দেখেছেন যে আমরা যে কথাগুলো বলেছি সে কথাগুলো সব সত্য।
যদি এবার পাট্টা না পান, পরবর্তী সময় রেল যদি আবার উচ্ছেদ অভিযান চালায়, তখন আপনারা কি করবেন?
আমরা বৃহত্তর আন্দোলন করব, কারণ আমরা আন্দোলনের মধ্যে দিয়েই আমরা উঠে এসেছি। আমরা আন্দোলন করব কারণ আমাদের ন্যায্য অধিকার।
সরকারের কাছে কি দাবি রাখছেন?
সরকারের কাছে আমাদের পাট্টা ইমিডিয়েট আমাদের পাট্টা দিতে হবে, যাতে ভবিষ্যতে আমাদের এরকম দুশ্চিন্তার মধ্যে না পড়তে হয়। যে কেউ হঠাৎ করে এ আসবে, বারাসাতের দায়িত্বে আসলো, সে সাতাশি সালের ঘটনা জানলো না, সে এসেই বললো যে এটা রেলের জায়গা, উচ্ছেদ করবে।
এমএলএ তো আপনাদের এখানে বসে আছে, এমএলএ কে আপনারা জানাবেন সে পাট্টা
হুম, হ্যাঁ, জানানো হয়েছে, আমাদের এমএলএকে জানেন, এবং আমাদের সাংসদকে জানানো হয়েছে, আমাদের সিএমকেও জানানো হয়েছে, জেলা শাসককে সেই মানে হয়েছে, এবং জেলা শাসককে সেই চিঠিও দিয়েছে, আমাদের কপি চলে এসেছে।
আচ্ছা।
এবং শুধু তাই নয়, তার পরিপ্রেক্ষিতে আপনি ভালো করেই জানবেন যে পূর্ব রেলের যে দীপ্তিময় বাবু আছেন, তিনি কিন্তু স্বীকার করে নিয়েছেন যে হ্যাঁ, ওটা রেজিস্টার কলোনি, ওরা কোনোভাবে উচ্ছেদের কোনো ব্যাপার নেই এবং উচ্ছেদের নোটিশ আমরা দিইনি। আপনারা আজকে বর্তমানে পেপার সাত নম্বর পেপার দেখতেও পাবেন যে তিনি প্রশ্ন।
আপনার নামটা বলুন, আপনার নাম।
আমার নাম রবীন্দ্রনাথ মণ্ডল।
আমরা ভীষণ খুশি এর জন্য।
এই যে রেলের তরফ থেকে আহ, উচ্ছেদের নোটিশ দেওয়া হয়েছিল, আজ কি কোনো সুরাহা হলো?
না, দিদি এসছে যখন এর সুরক্ষা আমাদের হবেই, এটাই আমরা আশা করি সবাই। আর এর জন্য আমরা ভীষণ খুশি আছি দিদি এসছে বলে।
উচ্ছেদের পরে আহ, একেবারে আতঙ্ক আহ, আতঙ্কিত হয়ে পড়েছিলেন, এখন কেমন?
এখন অনেকটাই আমরা ভালো আছি, দিদি আমাদের পাশে এসে দাঁড়িয়েছে, আমাদের সবাই যখন নেতৃত্ব আছে, আমরা এখন তার জন্য খুবই খুশি আছি, সবাই খুশি আছি।
কি নাম আপনার?
মিতা মণ্ডল।
একটা দুটো স্টিল মারিস।